কালো জাদু কতই না ভয়ঙ্কর একটা জাদু। কালো জাদু পারে একটা মানুষকে মৃত্যুর পথে নিয়ে যেতে। ঠিক তেমনভাবেই অনেকে আবার এই মৃত্যুর পর থেকে ফিরে আসে। তানিন রহমান সুভা কয়েকদিন আগে ফেসবুকে এই যে একটা পোস্টের মাধ্যমে বলে দিয়েছিল, কোনো দিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? প্রশ্ন। ঘরে আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারোর ক্ষতি করিনি। লাস্ট 4 মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা কইরেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথাটা কিন্তু আসলেই সত্য। আল্লাহ ছাড় দেন সবাইকে, কিন্তু আল্লাহ কিন্তু কাউকেই ছেড়ে দেন না। তানিম এই পোস্টটি করেছিল ঠিক 19শে মে, আর 4 মাস ধরেই সে এইসব আক্রান্ত। তাও সে বলেছে এখানে যে 4 মাস ধরে সে শুধু অসুস্থ আর অসুস্থ, আর ঘরের আনাচে কোনাচে শুধু তাবিজই পেয়ে যাচ্ছে, এটা ওটা বিভিন্ন জিনিস পেয়ে যাচ্ছে কুফরি। সে আগে এসব কুফরিতে বিশ্বাস করতো না, কিন্তু এসব যখন সে তার ঘরের মধ্যে পায় তখন কিন্তু সে বিশ্বাস করে যে না, এগুলো সত্য, তার সাথে ঘটে গিয়েছে এগুলো। তাই তার এই যে ফুটফুটে মাশাল্লাহ কন্যা সন্তানটি, এই সন্তানটি এখনও কিন্তু কথা বলতে পারে না, এখনও ছোট সে। কি বলবে সবাই তাকে যে তার মা কোথায়? সে যখন বড় হয়ে জানতে পারবে তখন কতটাই না কষ্ট পাবে সে। কে করলো এই কালো জাদু? অনেকেই বলতেছে সে শাশুড়ি দ্বারা আক্রান্ত ছিল কালো জাদুতে, তার কাছের কিছু লোকজনের কাছ থেকে জানা গেছে। কিন্তু করে লাভ কি? এই যে নাতি নাতনি, নাতনিটা আজকে মাহারা, মাহারা যে কতটা কষ্টের সেটা এই মেয়েটা যখন বড় হবে তখনই বুঝবে। এই যে happy birthday to you Suba Jannat, এই সুবা আর হচ্ছে তার মেয়ে জান্নাত একই তারিখে তাদের জন্ম হয়েছিল। সুবার জন্মদিন যেদিন ছিল সেদিনই জান্নাতের জন্ম হয়। তাই এই তো কয়েকদিন আগেই সুভা প্ল্যান করে মামের জন্মদিন একই সাথে ভেন্যুতে উদযাপন করে, ঘটা করে জন্মদিন করেছিল। কে জানতো জন্মদিনের কয়েক মাস পরে এই অবস্থা হবে তার। জন্মদিনের কিছুদিন পরে এই অবস্থা। জন্মদিনে তো সবার সাথে কতই না ভালোভাবে আনন্দ ফুর্তি করতেছিল সুভা, বুঝাই যাচ্ছিল না যে সে আক্রান্ত, সে অসুস্থ, সে কালো জাদুতে আক্রান্ত হয়ে মারা গেল। সে কিন্তু হসপিটালিস্ট ছিল, হসপিটালে চিকিৎসাধীন থাকা অবস্থায় সে মারা যায়। আর কিভাবে সে কালো জাদুতে আক্রান্ত এটা তো দেখলেনই আপনারা। সে তার ফেসবুক প্রোফাইলেই 19শে মে বলে গিয়েছিল যে সে কুফরিতে এখন বিশ্বাসী, আগে করতো না কিন্তু এখন করে। কেননা এখন সে তার ঘরের আনাচে কোনাচে যেখানে সেখানে এটা ওটা পাচ্ছে।
আর তার প্রশ্ন ছিল, এগুলো করে লাভ কি, কি লাভ হচ্ছে তাদের, এগুলো সে জানতে চেয়েছিল। কিন্তু এখন সেটা প্রশ্নই রয়ে গেল, কারণ সে চলে গিয়েছে না ফেরার দেশে। এখন তার বাচ্চাটার জন্য কষ্ট লাগে, এত ফুটফুটে কন্যা সন্তানটাকে যেন আল্লাহ ভালো রাখে এই কুফরি কালামের হাত থেকে।